হ্যালো বন্ধুরা, তোমাদের জানাই অনেক অনেক স্বাগতম আজকে একটি নতুন আনবক্সিং ভিডিওতে। আজকে আমরা আনবক্সিং করতে চলেছি একটি আইবল কোম্পানির ইউএসবি হাব, যেটা আমি কিনেছি অফলাইন থেকে অনলি ফাইভ হান্ড্রেড রুপিসে। অনলাইনে আমি চেক করেছি, এর প্রাইসটা একটু হাই দেখাচ্ছিল অ্যামাজনে, approximately seven hundred rupees. But তো ইউএসবি হাবটি এত পপুলার যে আপনারা অফলাইনে ফাইভ হান্ড্রেড থেকে সিক্স হান্ড্রেড রুপিসের মধ্যে বা এর থেকেও কম দামে পেয়ে যাবেন। তো এই ইউএসবি হাবটি কেনার মূল কিছু কারণ রয়েছে আমার, সেটা আমি প্রথমে বলে দিচ্ছি। ভিডিওটি শুরু করার আগে, মানে আনবক্সিংটি করার আগে আমি বলে দিচ্ছি আমি কেন এটা পারচেস করেছি। ফার্স্ট অফ অল, আপনারা যদি দেখতে পান যে আমার কাছে টেবিলে আর একটি আমার ইউএসবি হাব রাখা আছে। যারা পুরনো সাবস্ক্রাইবার তারা দেখে বুঝতে পেরে গেছেন এটা কোন ইউএসবি হাবটি। হ্যাঁ, যারা গেস করতে পেরেছেন একদমই ঠিক। এটা আমি দু বছর আগে, অর্থাৎ দু হাজার তেইশের মিডিল টাইমে এটি কিনেছিলাম ল্যাব কেয়ারের একটি ইউএসবি হাব, যেটা থ্রি হান্ড্রেড রুপিস পড়েছিল তখন, ঠিক আছে। এবং এমনি কোয়ালিটি ওয়াইজ এটা ঠিকই ছিল, এটা দেখতে পাচ্ছেন ব্রেডেড কেবেলও রয়েছে। বাট হঠাৎই কাল দেখলাম এটা কাজ করা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। এরপরে কেন হলো ঠিক বুঝতে পারছি না, কারণ আমি এটা বেশি প্লাগ আনপ্লাগও করি না। আমার ঠিক এই জায়গাটাতে, মানে এই জায়গাটাতে ঠিক এখানে রাখা থাকে, ঠিক আছে, ঠিক এই জায়গাটাতে, এখানটিতে এখানটিতে আমার ইউএসবি হাবটি রাখা থাকে, ঠিক এই জায়গাটিতে। যদি দেখাতে পারি, এই যে এখানটিতে, এই যে এখানটিতে, এই কোনা সাইডটাতে, এই এই সাইডটাতে, এখানটিতে আমার রাখা থাকে, এখানটিতে। তো আমি বেশি নড়াচড়া করি না, একটা জায়গাতে ফিক্স থাকে। এবং আমি বেশি কোনো ডিভাইস প্লাগ আনপ্লাগও করি না। যেমন আমার লাগানো থাকে একটা ওয়েবক্যাম, ওয়েবক্যামের এই ইউএসবিটি লাগানো থাকে, এই যে ওয়েবক্যামের ইউএসবিটি, যেটা এখন আমার খোলা আছে, ঠিক আছে। আর লাগানো থাকে একটা ব্লুটুথ ডঙ্গলের রিসিভার, টিপি লিঙ্কের, ঠিক আছে, এটা। আর লাগানো থাকে একটা হচ্ছে ওয়াইফাই রিসিভার, because আমি ওয়্যারলেস ডাটা ট্রান্সফার করি। তো ওয়্যারলেস ডাটা ট্রান্সফারের ভিডিও আমি ভাবলাম আনবো, কিন্তু আনার সময় হচ্ছে না। যেহেতু বলেছি আপনাদেরকে যে এবছর একটু ডিলে হবে ভিডিও আনতে, কারণ আমি প্রচণ্ড চাপে আছি এখন, ঠিক আছে। তো চেষ্টা করবো আনবার, তবে ঠিক আছে। তো ওয়্যারলেস ডাটা ট্রান্সফার করতে আমার একটা ওয়াইফাই ডঙ্গল লাগে, সেটা লাগানো থাকে। তাহলে মোট আমার তিনটি ইউএসবি অকুপাই থাকে, একটা আমার খালি থাকে, যেটাতে আমি এক্সট্রা পেন ড্রাইভ বা আদার যে কোনো ডিভাইস যখন যেটা দরকার পড়ে সেটা আমি লাগাই, ঠিক আছে। এবারে হঠাৎ সেটি কাজ করা বন্ধ করে দেয়। এখন যদি আমি এটাকে প্লাগ করি তাহলে এটা অন হবে, বাট কানেক্ট ডিসকানেক্ট হবে। মানে যদি আমি কোনো ডিভাইস লাগাই লাইক পেন ড্রাইভ বা আদার যে কোনো ডিভাইস, সেটা লাগাই কানেক্ট ডিসকানেক্ট কানেক্ট ডিসকানেক্ট হবে, ঠিক আছে। তো তার জন্য আমি এটা এখন ইউজ করছি না, বন্ধ করে দিয়েছি ইউজ করা। এবং হতে পারে এটা আমার ইউএসবি পোর্টটাকে শর্টও করে দিতে পারে, যেটা আমার ফ্রন্ট প্যানেলে আছে কম্পিউটারে, তার জন্য আমি এটা লাগাইনি এবং এটাকে আমি আর ব্যবহার করবো না, এটাকে ফেলে দেবো, এটা কোনো কাজের নেই এবং এটাকে রিপেয়ার করাও মুশকিল। অনেকে করে রিপেয়ার, বাট এটা রিপেয়ার করে কোনো লাভ নেই। এর জন্য আমি ভাবলাম নতুনই কিনে নেওয়া যাক, এটা ভালো কোম্পানি। আমি তার জন্য এখানে আইবলের এই পিয়ানোটা নিতে চলে কিনলাম আর কি। তো এটা কেনার কি কারণ রয়েছে সেটা বলি। প্রথমত হচ্ছে আইবলের ব্র্যান্ডটা এমনিতে খুব ট্রাস্ট ট্রাস্টেবল বলতে পারি, কারণ এটা আমি দেখলাম অনলাইনে রিভিউতে যে এটা অনেকজন কিনেছে এবং অনলাইন বলুন বা অফলাইন দুটো জায়গাতে কিন্তু এটার ক্রেজ মানে বলতে পারেন পপুলারিটি সেটা কিন্তু অনেক বেশি, মানে অনেকজন এটাকে কিনেছে এবং টিল এখনও স্যাটিসফাইড কিন্তু কিনে, ঠিক আছে, কোনো প্রবলেম এখনও পর্যন্ত আসেনি। এবং আমি একজনের কাছ থেকে জিজ্ঞেস করলাম এই তোর ব্যবহার করে তার এক্সপিরিয়েন্সটা কীরকম, তো ও বলেছে আমার মোটামুটি ভালোই চলেছে এবং কোনো সমস্যা আসেনি, কোয়ালিটিটাও কিন্তু বেস্ট, খুব ভালো। এবং এটা এটাতে এমন একটা ফিচার রয়েছে যেটা আমার ওই ল্যাব কেয়ারের যে ইউএসবি হাবটা ছিল ওটাতে ছিল না, এটাতে আছে কিন্তু। সেটা কি সে জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, ঠিক আছে। এরপরে প্রাইসটা তো আপনাদেরকে বলে দিলাম, যদি অফলাইনে কিনতে চান তাহলে five hundred to six hundred এবং অনলাইনে নিতে গেলে সেভেন হান্ড্রেড রুপিস পে করতে হবে। এবং বলি এই ইউএসবি হাবটা এটা নতুন ইউএসবি হাব নয় কিন্তু, এটা দু হাজার সতেরো আঠারো থেকে কিন্তু মানুষজন কিনে আসছে এবং টিল এটা মার্কেট এখনো আছে, তার মানে কিছু ব্যাপার রয়েছে যার জন্য মানুষ এটাকে পছন্দ করে কিনে, ঠিক আছে। তো তাই আমিও টেস্ট করবার জন্য এটাকে কিনে নিয়েছি, ঠিক আছে। তো এটাকে প্রথমে আমি আনবক্স করে নিচ্ছি, ঠিক আছে। তো এটা আনবক্সিং করতে গেলে এখান থেকে উপরে আমরা এই যে দেখতে পাচ্ছেন এই নবটা, এটাকে আমি একটু উপর দিয়ে তুলে নিলাম, ঠিক আছে। তো এটা এখান থেকে বেরিয়ে যাবে ইজিলি, এই যে এখান থেকে এখান থেকে আমরা টেনে নিলাম এটাকে। আচ্ছা, এটা নিচ দিক দিয়ে বার করতে হবে, এখান দিয়ে, ইয়েস, এই যেটা বেরিয়ে চলে এসছে, ঠিক আছে। এটা হচ্ছে কেবেলটা আমাদের, অ্যান্ড এখান দিয়ে আমি এটাকে বার করে নিচ্ছি এই পোর্শনটাকে, অ্যান্ড এটাকে আমি এখান থেকে বার করে নিলাম, দিয়ে তারপরে এটা এখানে বার করে নিচ্ছি, ঠিক আছে। So this is the product, একদম গ্লসি ফিনিশের সঙ্গে আছে, কোয়ালিটি খুব ভালো। তবে কেবেলটা ব্রেডেড থাকলে ভালো হতো, বাট নেই তো কি করবে না, ঠিক আছে। তো আমি এটা এখন প্যাক করে দিচ্ছি, ঠিক আছে।
সো এখানে বক্সটা সেরকম কিছু নেই দেখার মতো, জাস্ট এখানে কিছু ফিচার দেখতে পাবেন, যে এখানে দেখতে পাচ্ছেন এখানে ফিচারগুলো লেখা আছে এবং এখানে স্পেক্সগুলো লেখা আছে, যেটা U S B two point o support করে। অ্যান্ড এটা ফোর এইটটি এমবিপিএস অব্দি ম্যাক্স ডাটা ট্রান্সফার করতে পারবে। এবং এটা সেলফ পাওয়ার ইউএসবি হাব, এটাই হচ্ছে স্পেশালিটি, যেটা আগের ইউএসবি হাব মানে ল্যাবকেয়ারের যে ইউএসবি হাবটা ছিল ওটাতে ছিল না। তার সঙ্গে আছে কেবল লেন্থ যেটা আছে সেটা দেড় মিটার, পরিষ্কার এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন দেড় মিটারের কেবল লেন্থ, ঠিক আছে। এবং থ্রি পয়েন্ট ও নয়, থ্রি পয়েন্ট ও নিতে গেলে আরও একটু আপার মডেল পাওয়া যায়, ফোর টোয়েন্টি থ্রির পরে ফাইভ থার্টি আছে, ফাইভ থার্টি নিতে পারেন, ঠিক আছে। তো থ্রি পয়েন্ট ও যদি আপনি ইউএসবি চালাতে চান তাহলে থ্রি পয়েন্ট ও নিতে পারেন, বাট আমার থ্রি পয়েন্ট ও দরকার হয় না বেশি, টু পয়েন্ট ওতেই হয়ে যায়, তার জন্য আমি এটা পারচেস করেছি, দামটাও কম এবং বাজেট অনুসারে ঠিকই আছে ফাইভ হান্ড্রেড রুপিসের মধ্যে। তো এবং ওয়েটটা লেখা আছে সিক্সটি টু গ্রামসের, আর কিছু লেখা নেই। তো এটাকে সাইড করে দিচ্ছি এখন বক্সটাকে। তাহলে মেন প্রোডাক্টটা চলে আসি, এটা হচ্ছে আমাদের ইউএসবি হাবটা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে এখানটাতে একটা গ্লসি ফিনিশ রয়েছে, মানে হাত দিলে প্রিমিয়াম লাগছে, ঠিক আছে। এবং এখানে প্যাড টাইপের সিস্টেম বলতে পারেন, মানে গ্রিপের জন্য যাতে টেবিল থেকে বেশি না খসকায় আর কি, মানে টেবিলে রেখে দিলেন তাহলে স্টিল থাকে, বেশি না নড়াচড়া না করে, ঠিক আছে। তার জন্য গ্রিপনেসের জন্য আর কি এখানে চারদিকে চারটা পয়েন্ট দিয়েছে। এবং এখানে মডেলে দেওয়া আছে Piano four twenty three four four port high speed U S B hub, যেটা এখানে লেখা আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। অ্যান্ড যেটা বললাম সেলফ পাওয়ার ইউএসবি হাব, এটার জন্য এখানে একটা পিন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে পিন দেওয়া আছে, যেটা প্লাগ করলে এখানে যদি আমরা অ্যাডাপ্টার পাওয়া যায়, এটা যদি কিনে পর আপনারা লাগান তাহলে কিন্তু আপনারা, আমি একটু আলো দেখানোর চেষ্টা করি, দেখি একটু ভালো করে দেখানো যায় তো। তো ইয়েস, এটা দেখতে পাচ্ছেন এখানে এটা প্লাগ রয়েছে, এখানে পিন রয়েছে। তো এখানে যদি আপনারা কোনো অ্যাডাপ্টার ফাইভ ভোল্টের অ্যাডাপ্টার লাগিয়ে যদি প্লাগ করে দেন তাহলে এটাতে আপনি হাই পাওয়ার হার্ড ডিস্ক অথবা এসএসডি এক্সটার্নাল অথবা প্রিন্টার অথবা এক্সটার্নাল ডিভিডি রাইটার এগুলো কিন্তু কানেক্ট করতে পারবেন ইজিলি। আর নর্মাল ছোটোখাটো জিনিস যেমন কিবোর্ড, মাউস, প্রিন্ট প্রিন্টার নয়, Bluetooth dongle, wifi dongle, webcam, এগুলোর জন্য আমাদের এমনি নর্মালি ইউএসবি পাওয়ার হয়ে যাবে, স্পিকার এগুলো তো হয়ে যাবে, ঠিক আছে, সাফিসিয়েন্ট এটা। তো এরপর আমি প্লাগ একটু তারটা খুলে দেখাই আপনাদেরকে যে এটা লেন্থটা কত, মানে লেন্থটা কীরকম দিয়েছে। প্রথমে তো বক্সে মেনশন করা ছিল এটা দেড় মিটারে, তাই একবার খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা টেস্ট করে দেখে নেবো যে এটা প্রপার ওয়ার্ক করছে কি না, ঠিক আছে।
সো দেখতে পাচ্ছেন দেড় মিটার কেবল লেন্থ এটার, ঠিক আছে, মোটামুটি দেখে বুঝতে পারছেন। পুরো ক্যামেরাটা তো আমি নিয়ে যেতে পারবো না, কারণ এটা ফিক্সড করা আছে স্ট্যান্ডে, তাও দেখে বুঝতে পারছেন দেড় মিটারের লেন্থ, ঠিক আছে, এর থেকে কমও না বেশিও না। তো এরপর আমি কি করছি না, এটাকে আমি আমার কম্পিউটারের সঙ্গে প্লাগ করে দিচ্ছি, দিয়ে টেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে যে এটা প্রপারলি কাজ করছে কি না, ঠিক আছে। তো আমি এটাকে লাগিয়ে দিচ্ছি এখন ফ্রন্ট প্যানেলে কম্পিউটারে। তো লাগিয়ে দিয়েছি। এরপরে আমি এটা যে কোনো একটা ডিভাইস কানেক্ট করে দেখাই। তো ফাইনালি দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখানে তিনটে ডিভাইস, একটা হচ্ছে ওয়াইফাই ডঙ্গল, একটা মাউস এবং একটা ইউএসবি পেন ড্রাইভ কানেক্ট করে নিয়েছি। তো আমি প্রথমে পেন ড্রাইভ থেকে যে কোনো একটা ভিডিও প্লে করে দেখাই তোমাদেরকে যেটা কাজ করছে কি করেনি। দেখো বন্ধুরা, সুন্দর কাজ করছে, কোনো সমস্যা হয়নি। আর অন্য একটা ভিডিও প্লে করে দেখায়,
তাহলে আমাদের এই সংখ্যাটি হেল্প।
ঠিক আছে, তাহলে প্রপারলি কাজ করছে হলো। এরপরে আমি ওয়াইফাইটাও দেখিয়ে দিই তোমাদেরকে যে কানেক্ট হচ্ছে কিনা। ও দেখতে পাচ্ছ এখানে প্রপার সিগন্যাল আসছে, কোনো সমস্যা হয়নি, ঠিক আছে। ওয়াইফাইও আমাদের সুন্দর কাজ করছে, ঠিক আছে। তো এবং মাউসটা যদি দেখায় আপনাদেরকে, মাউসটাকে আমি চালিয়ে পর দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছ, এরপরে আমি একটু মাউসটাকে নড়িয়ে দেখাই, তাহলে বুঝতে পারবো। এই দেখো বন্ধুরা, আমি মাউসটাকে মুভ করছি, তো এখানে সুন্দর তো স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমাদের মাউসটা কিন্তু কাজ করছে, ঠিক আছে। এবার দেখতে পাবো, দেখো ক্লিক করছি, আমাদের এখানে কিন্তু প্রপারলি কাজ করছে, ঠিক আছে, সমস্যা হয়নি, প্রপার কাজ করছে, ঠিক আছে। এবং এখন আমার কাছে এক্সটার্নাল কোনো হার্ড ডিস্ক বা প্রিন্টার নেই, নাহলে আমি ওই পোর্টটা লাগিয়ে রেখে দিতাম যে এটা ঠিক কাজ করছে কিনা। বাট কিছু করার নেই বন্ধুরা, আমার কাছে নেই এখন কিছু সেরকম লাগাবার মতো প্রিন্টার বা এক্সটার্নাল এইচডিডি বা এসএসডি বা ডিভিডি রাইটার। কিন্তু আমি বলছি কাজ করবে, because এটা পরিষ্কার লেখা আছে এটা সেলফ পাওয়ার ইউএসবি হাব, মানে ইউএসবি প্লাস পাওয়ার দুটো দিয়েই কিন্তু ইজিলি চলবে। এবং ওই পিনে তোমরা যদি কোনো ফাইভ ভোল্টের অ্যাডাপ্টার লাগিয়ে নাও, যদি না বুঝতে পারো অনলাইনে গিয়ে চেক করতে পারো, অথবা অফলাইনে গিয়েও বলতে পারো যে আমার দিকে আমার কাছে একটা সেলফ পাওয়ার ইউএসবি হাব আছে, আমার একটা অ্যাডাপ্টার দিন, তো ওরা ওই সাইজে একটা অ্যাডাপ্টার পিন দিয়ে দিয়ে দিবে। তারপরে আপনারা ওটাতে হাই পাওয়ারের হার্ড ডিস্ক এসএসডি ইজিলি লাগাতে পারবে, ঠিক আছে। কিন্তু তার মানে এই নয় যে ইউএসবি স্পিডটা বেড়ে যাবে, তা থাকবে না। টু পয়েন্ট ওতে ফোর এইটটি এমবিপিএস এর স্পিড আছে ম্যাক্স, ওটুকুই আপনারা পাবেন, এর থেকে বেশি পাবেন না, ঠিক আছে। তো কেমন লাগলো আজকে প্রোডাক্টটা, ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে তো ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম আনবক্সিং এবং কম্পিউটার রিলেটেড টিপস এবং ট্রিক্স সবার আগে দেখার জন্য। এবং বলে রাখি যে এই ইউএসবি হাবটি অনলাইনেও পাওয়া যায়, অনলাইনের ভালো ওয়েবসাইট লাইক অ্যামাজন বা ফ্লিপকার্টের লিঙ্ক থাকলে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তবে আমি বলবো অফলাইনে নেওয়ার চেষ্টা করবেন, because অফলাইনে দামটা অনেকটাই কম পাবেন, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, আজকে পর্যন্ত এতটুকুই থাকলো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।